কদিন বৃষ্টি দেখে বৃষ্টির আশায় খিচুড়ি খাওয়ার ইচ্ছে হয়েছিল ওর, কিন্তু আজকে আর বৃষ্টি নেই। পরপর কদিন বৃষ্টি হচ্ছিল, দুপুর থেকে সন্ধ্যে অবধি, রাত অবধি, বলো?
হ্যাঁ, 2-3 দিন বৃষ্টি হলো।
বৃষ্টি হলো, কিন্তু আজকে সারাদিনে বৃষ্টি দেখাই নেই।
গতকাল ভাবলাম বৃষ্টির সিজন এখন, খিচুড়ি খেলে ভালোই হয়।
কিন্তু ওয়েদারটা ঠান্ডা। হ্যাঁ, কিন্তু ওয়েদার ঠান্ডা আছে।
ওয়েদার ঠান্ডা আছে।
হ্যাঁ, এই যে এখানে রয়েছে গরম গরম খিচুড়ি।
তো আজকে সারাদিন আর বৃষ্টি হলো না।
না, এই যে নারকেল কাজু কিশমিশ দিয়ে করেছি।
কালার সুন্দর কালার এসছে।
কালার দেখে তো লাভ নেই, টেস্ট দেখো।
টেস্টও ভালো আছে, গন্ধটা তো দারুণ আসছে।
গরম গরম একদম।
গোবিন্দভোগ চালের গন্ধ আসছে।
অল্প একটু করলাম যখন গোবিন্দভোগ চাল দিয়ে করলাম।
হুম।
আর দিনের বেলায় যে চচ্চড়ি হলো, একটুখানি বেগুন ছিল, তো ভাবলাম বেগুনটা ভেজে দিই, বেগুন ভাজা। আর এই যে খিচুড়ির সাথে পাঁপড় ভাজা না হলে তো ভালো লাগে না, নাকি?
হুম।
এই কটা পাঁপড়ই ছিল, এটা ভেজে, হ্যাঁ, না বলছি এই তিনটে ছিল, মানে বড় বড় পাঁপড় তিনটে ছিল, এটাই ভেজে দিলাম।
পাঁপড় দিয়ে খেতে ভালো, অনেক পাঁপড় আছে।
আচ্ছা,
পাঁপড় নিয়ে আসতে হবে না আবার?
হ্যাঁ নিয়ে আসবে এখন।
আর নেই তো?
না। আর এই যে এখানে রয়েছে সেই দিনের বেলার নিরামিষ লাবড়া।
লাবড়া।
এটা ফ্রিজে রাখিনি, অনেক দেরিতে রান্না হলো তো, তো ওই জন্য এটা ফ্রিজে রাখিনি, বাইরেই ছিল। গরম করতে হবে নাকি?
না না।
খিচুড়ি গরম, তরকারি গরম করলে আবার খেতে পারবে না।
হুম।
এখানটা ও ভাজাটা এদিকটা দিতে হবে। এই যে এটা মিঠির দিচ্ছি।
ঠিক আছে।
এই হলো। আর শেষ পাতে খাওয়ার জন্য চাটনি করা হয়নি। ও মিঠিকে টিউশন দিতে গেল, ওখানে একটা মিষ্টি দোকান আছে, ওখানে মানে বোধে দেখেছে দোকানে, তো আমাকে বললো নিয়ে যাবো। তো আমি বললাম একদম অল্প করে এনো, কেউ সেরকম খাবে না, একদম অল্প এনো। তো একদমই অল্প এনেছিল, কিন্তু মিঠির ভালো লেগেছে, মিঠি খেয়েছে, আর এইটুকু আছে। যাই হোক, শেষ পাতে ওই খিচুড়ি খাওয়ার পর একটু মিষ্টি মুখ করতে ভালো লাগে আর কি, চাটনি হোক পায়েস হোক, তো ওই জন্য এটা আনা হয়েছে। তো এটা এখন লাস্টে একটুখানি দিয়ে দিলাম সাইডে, এই হয়ে যাবে। আবার নিয়ে আসবে যখন যাবে দেখি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো এই হলো আজকে আমাদের ডিনার। চলো আমাদেরগুলো বাড়ি
হুম।
তোমাকে দিয়ে দিচ্ছি। অনেকদিন তোমার তো মাঝে আমার খিচুড়ি খেতে ভালো লাগছিল না, বলে অনেকদিন তো খিচুড়ি হয়নি বলছিলে যে।
হুম।
না না, এবার ভালো, অনেকদিন খিচুড়ি হলো না, সেই জন্যই তো
হ্যাঁ, ওই জন্য এখন খাইতে ইচ্ছে হচ্ছে।
খেতে ইচ্ছে হচ্ছে। তারপর বৃষ্টি পড়ছিল।
বৃষ্টি দেখেই তো খিচুড়ি খাওয়ার কথা বললে।
হুম।
এরকমই হয়, যখন দেখবে পরপর কদিন বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি খাওয়া রান্না করার কথা হবে, তারপরে বৃষ্টি বন্ধ হয়ে যাবে।
হুম।
আর ওই যে মিঠি এসে পাঁপড় তুলে নিল, পাঁপড় খাচ্ছে। এই যে ও বলেছে লাবড়াতে বেশি করে তরকারি লাগবে।
তাই খিচুড়িতে
দেখো তুমি, হ্যাঁ খিচুড়িতে তুমি অনেক তরকারি আছে, যতটা খাবে খাও।
ব্যাস হাত দিও না,
আর মাছি রাত্রেবেলাতেও ঢুকে রয়েছে দেখো, তাও চারিদিকে নেট দেওয়া আছে জানলায়, রান্নাঘরে জানলা দিয়ে ঢোকে। আর এই যে শশা কাটলাম, মিঠির একটু শশা দিয়ে দিই মিঠির প্লেটে।
হুম। দাও।
চলো শশা এখানে দিলাম, তুমি তুলে তুলে নেবে। আর মিঠিকে এখানে দিয়ে দিলাম, তারপর আমারটাও বাড়বো।
হুম। কেন?
সেই কোনো কি বলে মৎস্যবে সেই ইয়ে খিচুড়ি খাওয়া হয়, সে একদম গরম গরম দেয় শাল পাতায়, তখন শাল পাতা সাইড থেকে একটু পাতা ছিঁড়ে এইভাবে করে মিলে মিলে তারপর খাওয়া হয়, মনে আছে?
হুম। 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 হুম।
ওটা গ্রামের দিকেই হয়, এখানে তো ওরকমভাবে হয় না সেরকম।
আমি ওইভাবে কোনোদিন খাইনি, আমি হাত দিয়ে খেয়েছি।
না, আমি আমরা যখন ধরো একদম একদম মানে কড়াই থেকে নামিয়ে এরকম দেয়, তখন শাল পাতাটা সাইড থেকে ছিঁড়ে এইভাবে মেলে খাওয়া হয়। চামচ তো তখন পাওয়া যায় না। না ওইখান থেকে এঁঠো করো না এটা, হ্যাঁ যেটুকু নেবে নেবে, আমি তারপর কৌটোতে রেখে দেবো।
না না,
এখানে দিয়ে দেবো?
দাও।
ও তোমার বোনদের দিয়ে দেবো সাইডে একটু,
অল্প একটু দাও, অত দিও না।
এই সাইডে,
হুম হুম।
মানে খিচুড়ির সাথে মাখামাখি হয়ে যাবে মিষ্টিটা, একটু একটু করে মুখে পড়বে, সেটাই ভালো লাগে নাকি?
হুম হুম।
হ্যাঁ, তো চাটনির বদলে বা পায়েসের বদলে বন্ধ। মিঠি এখন ওর বাবাকে পাঁপড় খাওয়াচ্ছে। চলো বসো। খিচুড়ি। চলুন বন্ধু, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।